হ্যালো বন্ধুরা, আমার শর্ট ভিডিওগুলো কি ভালো লাগছে না? তাহলে তোমরা সাবস্ক্রাইব করছো না কেন? সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি এনার্জি পাই, সাবস্ক্রাইব করলে অনেক বেশি আরও নতুন নতুন ভিডিও করার ইচ্ছা জাগে। আজকে থেকে আমার দৈনন্দিন জীবন শুরু হয়ে গেল, আমার কাজের জায়গায় যাওয়া শুরু হয়ে গেল। আমি তোমাদেরকে সবটা দেখাবো। আজকে প্রথম দিন তো একটু সব কিছুটা গণ্ডগোল হয়ে গেল, সব কিছুটা রুটিনের উল্টোপাল্টা হয়ে গেল। এই যে নিজে এসে চা করে খাচ্ছি, খুব ভালো হয়েছে চাটা, তোমাদের দিতে পারলে ভালো হতো। আচ্ছা, তোমরা যখন খুব আনন্দে থাকো, তোমাদের কি ইচ্ছা করে এই আনন্দটা সবার সাথে শেয়ার করে নিতে? আমার তো তোমাদের সাথে মনে হয় সবার আগে শেয়ার করি। যেদিন আমি খুব ভালো থাকি, সবার প্রথম তোমার কথা মনে পড়ে, আর মনে হয় তোমাকে আমার এই লুকটা দেখাই। কেমন লাগছে বলো তো বন্ধুরা? ভালো।